নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। শ্রাবন্তীর প্রথম স্বামী রাজীবের সঙ্গে বিচ্ছেদ হয়ে গিয়েছে বহু আগেই। তারপর দু হাজার ষোলো সালে জুলাই মাসে সুপার মডেল কিষাণ বিরাজের সঙ্গে আইনি বিয়ে সেরেছিলেন নায়িকা। তারপর একসঙ্গে থাকতেও শুরু করেন, কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যেই ভেঙে যায় সম্পর্ক। বিয়ের পরেই বিচ্ছেদের মামলা দায়ের করা হয়। দু হাজার উনিশ সালে বিবাহ বিচ্ছেদ সম্পূর্ণ হয় দুজনের। এরপর শ্রাবন্তী এবং কৃষাণ দুজনেই আবারও নতুন মানুষের সঙ্গে সংসার পাতেন। দু হাজার তেইশ সালে পরিবারের পছন্দ করা পাত্রী আর্শিয়া সিনহার সাথে আংটি বদল সারেন কৃষাণ। এরপর দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাসে চার হাত এক হয় দুজনের। আর চলতি বছরে একুশে নভেম্বর বাবা হলেন কৃষাণ বিরাজ। স্ত্রীর সঙ্গে সদ্যজাত সন্তানের প্রথম ছবি প্রকাশ্যে এনে সকলের সঙ্গে আলাপ করিয়ে দেন সুপার মডেল। তবে সন্তানের মুখ ঢেকে নয়, পুত্র সন্তানের বাবা কৃষাণ ছেলের ছবি দিয়ে লেখেন, বাবা হওয়ার যাত্রার মতন আর কিছু হতে পারে না। কৃষাণের এই পোস্টে শুভেচ্ছা ও ভালোবাসায় ভরিয়েছে তার বন্ধু ও পরিচিতরা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।